আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আর দর্শক, আজকে 14ই ফেব্রুয়ারি 2025 সাল। আজকের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে আলু পেঁয়াজ রসুন সেটা জানতে পারবেন। আর দর্শক, আরেকটা কথা, আরো যে সাইড নিউজগুলো আছে সব কিন্তু আমাদের ফেসবুক পেজে যাচ্ছে এখন। তা ফেসবুকে হচ্ছে পাবেন Rajbari Tv 24-এ। আর আমাদের আলু পেঁয়াজের যে নিউজটা আছে সেটা কিন্তু এখানে পাবেন। তা দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আমাদের পেজটি যারা এখনো ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকুন। আর এই যে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু Alhaj Shamsuddin Sarkar super market Bhogra bypass গাজীপুরে আছি। তা বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে আর কেমন আমদানি আছে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। আমদানি কিন্তু প্রচুর, এই যে আমদানি কিন্তু ভালোই আছে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা দেখুন। এই যে এই গাড়িটা কিন্তু লোড হয়েছে, এই যে এই পাশেও কিন্তু প্রচুর পেঁয়াজ আছে, এই যে প্রচুর পেঁয়াজ। এদিক দিয়েও কিন্তু এই যে দেখেন পেঁয়াজ কিন্তু প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনি তো খুচরা ব্যবসায়ী আর আপনি হচ্ছে গৃহস্থ।
হ্যাঁ,
আপনি হচ্ছে গৃহস্থ। আপনি কোথা থেকে আসছিলেন?
আমি বাঘা রাজশাহী।
রাজশাহী বাঘা থেকে এসেছেন। আপনাদের কেমন খরচ হয়েছে যদি একটু বলতেন বিঘা প্রতি?
আমার যে এক বিঘা প্রতি কেউ 1 লাখ 1.5 লাখ 10,000 20,000, কেউ 1.5 লাখ এরকম খরচ।
জি জি জি, এরকম।
আর 50,000 40,000 করে জমতেছি,
জি জি জি, তাহলে তো অনেক লসে আছেন আপনারা, অনেক লসে আছেন।
অনেক লসে।
তাই এই বিষয়টা কি কেউ দেখতেছে?
না, কেউ দেখবে? সরকার আছে নাকি দেশে দেখবে?
হ্যাঁ, দেখার মতো কেউ নেই।
নাই।
তা আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা জানতে চাচ্ছিলাম, এই যে ইসে আপনার কৃষি যে আপনারা কাজ করেন, তারা সরকার থেকে যে লোক নিয়োগ দেওয়া আছে তারা কি মাঠে যায় কৃষি গবেষকরা?
সরকার কিছু কিছু অফিসাররা মাঠে যায়, কিন্তু বিষ কোম্পানির মানুষ আছে, এরা মাঠে বেশি যায়।
জি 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 জি, তা কোম্পানির লোক বেশি যায় যাতে আপনার কাছে ওষুধটা বিক্রি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানির লোক বেশি যায়, বেশি করতে। হ্যাঁ, কোম্পানির লোক বেশি যায়।
জি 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 জি,
ওই ওষুধের দাম বেশি তো, সব জিনিসের দাম বেশি।
সবকিছুর দাম বেশি। তাহলে এখন কত টাকা হইলে আপনারা খুশি হইতেন,
এই 50, 55, 60 টাকা করে বেচতে পারলে তাও গৃহস্থ একটা চালানটা উঠতো আর কি, লস হতো না, লস হতো না, চালান উঠতো।
আপনাদের জন্য ভালো হইতো? জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এখন কথা বলবো এখানে যে খুচরা বিক্রেতা আছে তার সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি কোনাবাই থেকে গেছিলাম।
কোনাবাড়ি থেকে। আপনাদের বেচা কিনা কেমন কি অবস্থা?
বেচা কিনে ইনশাল্লাহ বেশি ভালো আছে, দাম কম, এই জন্য
জি জি জি
হ্যালো,
মানুষ চলতে পারে, খাইতে পারে।
জি জি, খাচ্ছে। এখন তো আলুর দাম একবারে অনেক কম।
এই
কিন্তু
আলু পেঁয়াজ অনেক দাম কম আছে।
32 33
আগে 1 কেজি নিত, এখন তো 5 কেজি নেয়,
মাল প্রচুর আমদানি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম দাম সবকিছু নিয়ন্ত্রণ আছে, কম
তাই তো?
না
আছে, এই জন্যে মানুষ শান্তিভাবে খাইতে
জি জি জি,
আগে।
পারে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনি আলহামদুলিল্লাহ হইতাইছে, এই বেচা কিনি ভালো হইতাইছে, খারাপ না।
জি জি, ভালোই হচ্ছে না?
জি,
পেঁয়াজের আমদানি কেমন?
পেঁয়াজের আমদানি প্রচুর আমদানি আজকে হইছে।
প্রচুর আমদানি আছে।
জি,
তাই এদিকে আদাও তো এসেছে না?
আদা এসেছে।
এই যে আমরা দেখতে পাচ্ছি দর্শক, এই যে আদা কিন্তু চলে এসেছে। এই যে আদা, এটা কিন্তু ইন্ডিয়ান কেরালা আদা, ইন্ডিয়ান কেরালা আদা। তা ইন্ডিয়ান কেরালা আদার বাজার কেমন যাচ্ছে?
90 89 বেচতাইছি।
90 থেকে 89 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, 88-র নিচে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 88 টাকার নিচে না। না না,
আর রসুনের বাজারে কি অবস্থা? কাঁচা রসুন?
রসুনের কাঁচা রসুন বিভিন্ন দাম। আমগো যেটা নামছে 120 22 বেচছি, আরো কিছু কম রেটেও আছে।
জি জি জি,
কাঁচা রসুন 110-এর থেকে 120 22 25 পর্যন্ত আছে, মালের কোয়ালিটি বুঝা।
মালের কোয়ালিটি বুঝে হচ্ছে দাম যাচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ জি,
আর হচ্ছে আপনার চায়না রসুনের কি অবস্থা, কেমন আসতেছে?
চাইনা রসুন আমার ঘরে নাই, তবে চাইনা রসুন মনে হয় 205 টাকা কেজি।
205 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি জি,
এখন এই যে কৃষকরা যে বলতেছে তাদের একটু সমস্যা হচ্ছে, এই বিষয়টা আপনাদের কাছে কি বলেছে?
এরা আমাদের কাছে বইলা তো লাভ নাই।
জি জি
কৃষক গেছে বছর এই টাইম আমরা পেঁয়াজ বেচছি, কৃষকের পেঁয়াজ 90 95 98 100-র উপরেও বেচছি।
জি জি জি
আর এই টাইমে এই বছর পেঁয়াজ আজকের বাজারে অনেক কম, মানে মাম পানির দামের দাম পেঁয়াজ।
জি জি
আজকে পেঁয়াজ বেচতাইছি আপনার 30-এর থেকে সর্বোচ্চ আমার ঘরে 34 পর্যন্ত আছে।
জি জি। এই যে আমরা দেখতে পাচ্ছি যে লটটা আছে, এই লটের দাম কেমন যাচ্ছে? এটা কোন জায়গা থেকে এসেছে?
এরা বাগার 33 টাকা কেজি।
এটা হচ্ছে বাঘার 33 টাকা কেজি দরে যাচ্ছে।
হ্যাঁ,
আর একটা কথা, এই আলুর বাজারে কি অবস্থা?
আলু বেচতাইছি 14 টাকা কেজি।
এর পানির দামের চেয়ে একবারে কম, 14 টাকা কেজি কাটিলাল স্টিক আলু।
হ্যাঁ, স্টিক আলু 14 টাকা কেজি। জি,
আর এই লটটা কোথা থেকে আসছে?
ওইরাও বাগার।
এটাও বাঘার। এটা কত করে যাচ্ছে?
জি, এরা 33,
এটা হচ্ছে 33 টাকা করে। আর এটা 32।
এটা 32, এরা পাবনার।
দাম কমে গিয়েছে,
হ্যাঁ, দাম অনেক কমছে।
দাম কমে গিয়েছে, একবারে কমে গিয়েছে। তারপরে এই লটটা
এরাও 32 33।
এরও 32 33 করে যাচ্ছে। এটা কোন জায়গার?
এটা হলো নাটোরের মাল।
এটা হচ্ছে নাটোরের পেঁয়াজ, নাটোরের পেঁয়াজ দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি,
আর তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে একটা লট আছে, এই লটটা
এটাও 32 33।
32 থেকে 33 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। এটা কি নাটোরের
না না, এটা হলো বাগার।
বাঘার পেঁয়াজ? আর এই পাশে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এটা?
এটাও আপনার পেস, বড় সাইজের পেস। এই পেস এরাও আপনার 32 33 বেচা লাইম।
জি জি, 32 33 বিক্রি করে দিবেন।
হুম হুম
32 টাকা থেকে 33 টাকা কিন্তু বিক্রি হয়ে যাবে, এটা দেখতেই পাচ্ছেন। আর এই যে এই পাশে যে পেঁয়াজটা আছে এটা, এটা কোন জায়গার?
এটা 33 বাগার।
এটাও বাঘার পেঁয়াজ।
হ্যাঁ, আমার ঘরে বেশিরভাগ বাগার ভেজি।
এটাও বাঘার পেঁয়াজ। তারপরে এই পেঁয়াজটা কোন জায়গা থেকে এসেছে?
এটাও বাগার ভেজ,
এটাও হচ্ছে বাঘার পেঁয়াজ, রাজশাহী বাঘা, রাজশাহী বাঘা।
রাজশাহী বাগা।
এটা কত করে যাচ্ছে?
এটা 33।
এটাও 33 টাকা করে। আর এই লটটা
এই লটটা 31 32
31 থেকে 32 টাকা মাত্র।
মারতো।
অনেক দাম কমে গিয়েছে, অনেক দাম কমে গিয়েছে।
জি, আর এই লটটা 30 টাকা কেজি বেচা লাইলাম।
আর এই যে এই লটটা 30 টাকা বিক্রি হয়েছে, এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাস্তার চাচা নিছে,
কোন চাচা? এই যে চাচা
আর নিব নেই নাই কি? মোবাইল দাও।
এনে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আসসালামু আলাইকুম,
হ্যাঁ,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
বাস্তা কেটে দে, আগে গেছে 12 রেডি কেটে দে।
আপনি এই যে দাম তো কম আছে না?
হ্যাঁ হ্যাঁ, আজকে কম আছে, বাজার কম আছে, অনেক কম।
অনেক কম আছে, আপনার কি খুশি?
হ্যাঁ হ্যাঁ
তা বিক্রি কি হচ্ছে ভালো?
হ্যাঁ, মোটামুটি বিক্রি হচ্ছে।
তা কম দাম দেখে নিয়ে যাচ্ছেন, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
তা ভাই, এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এই যে এই পাশে যে লটটা আছে এটা?
এটা 33, কাস্টমার আইলে এক টাকা কম বেশি বেচা লাইমু।
জি জি জি,
আজকে কোনো মাল রাখবো না ইনশাল্লাহ, বেচ বাজার দর বেচা ছাপা করবো।
একবার বিক্রি করে দিবেন তাই তো?
আবার এটা নামতাইছে নতুন লটের মাল, এরা মনে করেন যে 33 32 যা বেচতে পারেন বেচা ছাপা করবো।
জি জি। ও, এটা আবার আসতেছে একবার। এটা কোন জায়গা থেকে এসেছে?
এটাও সব বাগা।
এরও বাঘার পেঁয়াজ না?
হ্যাঁ হ্যাঁ
বর্তমানে তাহলে বাঘার পেঁয়াজ ভালোই আসতেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে লটটা, এটা
এগুলা 33 টাকা কেজি মোটা পিস, 33 ওরা 32, এর পরেরটা 32 বেচা লাইছি।
এটা হচ্ছে 33 টাকা, ওটা 32 টাকা করে। তারপরে 32 বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 30 টাকা কেজি।
আর এই এটা মাত্র 30 টাকা।
জি,
তা হঠাৎ করেই তো ধস নেমে গিয়েছে পেঁয়াজের বাজারে।
হঠাৎ করে আমদামি বেশি, বেচা কিনি অনেকটাই কম।
জি জি।
মানে আছে বেচা কিনি, নাই যে তা না, মানে যে যে হিসাবে বেচা কিনি হওয়ার কথা ওই হিসাবে বেচা কিনি নাই। তবে বাজার অনেক কমছে, মানে এর নিচে আর মনে হয় পেঁয়াজের বাজার নাও কমতে পারে।
এ তো হালি পেঁয়াজ আসবে কতদিন পরে?
হালি পেঁয়াজ মোটামুটি 15 দিন পরেই হালি পেঁয়াজ শুরু হইব।
জি জি জি,
মোটামুটি হালি পেঁয়াজটা মানে তোলার একটা ওইরকম হয়ে গেছে, কিন্তু দামের কারণে তোলে না।
দামের কারণে তুলতেছে না।
এইসব দাম পেঁয়াজ যারা হালি পেঁয়াজ করছে তারা বেচতো না, কারণ হালি পেঁয়াজটা খেতে পুরাপুরি বাড়তে হইলে এরা মনে করেন যে আটে না বেচা চাঙ্গে উঠায়া 6 মাসের লেগে এরা চাঙ্গে উঠায় থুইতে পারে।
জি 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 জি
আর আপনার মুড়ি কাটা পেঁয়াজ এরা মনে করেন যে 1 মাসও রাখতে পারবো না।
জি জি জি।
এই কারণে মুড়ি কাটা পেঁয়াজ বেচতেই হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।